আসসালামু আলাইকুম। আজকে আমরা স্পোকেন ইংলিশের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত তিনশো তিনশোটি ইংরেজি শব্দার্থ শিখব উচ্চারণ সহ। আজকের ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ। আই আমি, ইউ তুমি, উই আমরা, দে তারা, দ্যাম তাদেরকে, দেয়ার তাদের, আস আমাদেরকে, আওয়ার আমাদের। নেক্সট, এবার দেখবো আমরা শব্দ শব্দের সাথে যুক্ত করে নতুন শব্দ কীভাবে গঠন হয়। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পেতে। কান্ট্রি দেশ, ইউর তোমার, মাই আমার, বুক বই, আমব্রেলা ছাতা, ফগ কুয়াশা। দেখতেই থাকুন, শেষে আমরা দেখাবো শব্দ শব্দের ব্যবহার ইনশাআল্লাহ। শব্দ শব্দ কীভাবে নতুন শব্দ গঠন হয় সেটা আমরা এখনই দেখাবো একটু পরে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। গ্র্যান্ডফাদার দাদা বা নানা, গ্র্যান্ড মাদার দাদি বা নানি, গ্র্যান্ড চিলড্রেন তার নাতি বা নাতনি, গ্র্যান্ডসন নাতি। পরবর্তী ভিডিওতে পারিবারিক সকল ইংরেজি শব্দার্থ প্লাস শব্দ দেখাবো ইনশাআল্লাহ, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট, এখন দেখবেন শব্দ যোগ শব্দ সমান নতুন শব্দ। হ্যান্ড অর্থ হাত, সাম মানে কিছু, তার মানে হ্যান্ডসাম অর্থ সুদর্শন, দুটি শব্দ একত্রিত হয়েছে। ওয়াইফ অর্থ স্ত্রী, হাউস অর্থ বাড়ি, হাউস ওয়াইফ অর্থ গৃহিণী। পুলিশ মানে হচ্ছে পুলিশ, ম্যান মানুষ, পুলিশম্যান অর্থ পুলিশ সদস্য। নেক্সট, ফায়ার অর্থ আগুন, ম্যান অর্থ মানুষ, ফায়ারম্যান অর্থ দমকল কর্মী, পোস্ট অর্থ পথ, ম্যান অর্থ মানুষ, পোস্টম্যান অর্থ ডাকপিয়ন। দুটি শব্দ একত্রিত হয়ে একটি শব্দ গঠন করেছে। ওয়ার্ক অর্থ কাজ করা, ম্যান অর্থ মানুষ, ওয়ার্কম্যান অর্থ শ্রমিক, চেয়ার অর্থ কেদারা, ম্যান অর্থ মানুষ, চেয়ারম্যান অর্থ সভাপতি। নেক্সট, ক্লাস অর্থ শ্রেণী, রুম অর্থ কক্ষ, ক্লাসরুম অর্থ শ্রেণী কক্ষ, ফুট অর্থ পায়ের পাতা, পাথ অর্থ পথ বা রাস্তা, ফুটপাত অর্থ ফুটপাত যেখানে মানুষ হাঁটা চলা করে। প্লে অর্থ খেলা করা, গ্রাউন্ড অর্থ মাঠ, প্লেগ্রাউন্ড অর্থ খেলার মাঠ। ডে অর্থ দিন, ড্রিম অর্থ স্বপ্ন, ডে ড্রিম অর্থ দিবা স্বপ্ন দিবা স্বপ্ন। এরকম অসংখ্য শব্দ রয়েছে, সবগুলো শব্দ পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওতে দেখানো হবে। টাইম অর্থ সময়, টেবল অর্থ টেবিল, টাইম টেবিল অর্থ সময়সূচি, ডে অর্থ দিন, নাইট অর্থ রাত, ডেলাইট অর্থ দিবালাত দিবালোক। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে আমরা এরকম অনেক ভার্ব সহ ক্লাস দেখাবো ইনশাআল্লাহ। বি অর্থ হওয়া, কাম অর্থ আসা, গো অর্থ যাওয়া, লিসেন অর্থ শোনা, ডু অর্থ করা, হেভ অর্থ আছে। যেমন I become a doctor, come here, go there, listen to me, I do it, I have a pen. এইভাবে ইংরেজি বাক্য তৈরি করতে পারবেন।
স্লিপ অর্থ ঘুমানো, ড্রিঙ্ক অর্থ পান করা, ওয়াক অর্থ হাঁটা, ওয়ার্ক অর্থ কাজ করা, রান অর্থ দৌড়ানো, স্পিক অর্থ কথা বলা। এবার ইংরেজি বাক্য তৈরি করি। I sleep, আমি ঘুমাই। He drinks, সে পানি পান, he drinks, সে পান করে। He is walking, সে হাঁটতেছে। I am working, আমি কাজ করতেছি। I am running, আমি দৌড়াচ্ছি। He is speaking to me, সে আমার সাথে কথা বলতেছে। Is speaking with মিও দিতে পারবো আমরা। ওপেন অর্থ খোলা, ক্লোজ অর্থ বন্ধ করা, কল অর্থ ডাকা, বিকাম অর্থ হওয়া, রিটার্ন অর্থ ফিরে আসা, লাফ অর্থ হাসা, স্মাইল অর্থ মৃদু হাসা। এবার বাক্য তৈরি করি। Open your book, তোমার বই খোলো। Close the door, দরজাটি বন্ধ করো। Call me, আমাকে ডাকো। I want to be I want to be I want to become a successful person, become বানান ভুল, সিও এম ই হবে। Return, return, don't return here, এখানে ফিরে এসো না। Don't লাফ, হেসো না। আপনার বাক্য তৈরি করার চেষ্টা করুন। ব্লো অর্থ বাতাস বওয়া, ডিস্টার্ব অর্থ বিরক্ত করা, স্টপ অর্থ বন্ধ করা, গিভ আপ অর্থ ছেড়ে দেওয়া, থিঙ্ক অর্থ ভাবা বা চিন্তা করা, ড্র অর্থ অঙ্কন করা। The wind is blowing, বাতাস বইতেছে। Don't disturb me, আমাকে বিরক্ত করিও না। স্টপ here, এখানে থামো। নেভার গিভ আপ, কখনো ছেড়ে দিও না। Don't think, এটি নিয়ে ভেবো না। Draw the picture, ছবিটি আঁকো। এইভাবে আপনারা অসংখ্য বাক্য নিজেরা তৈরি করতে পারবেন এগুলো ব্যবহার করার মাধ্যমে। You you should not give up, তোমার ছেড়ে দেওয়া উচিত না। Don't think about it, এরই সম্পর্কে ভেবো না। I should not think about it, আমার এটি নিয়ে ভেবা ভাবা উচিত নয়। I should draw it, আমার এটি অঙ্কন করা উচিত। In this way you can make a lot of sentences for speaking English. Tie অর্থ বাঁধা, চাইড অর্থ তিরস্কার করা, লাভ অর্থ ভালোবাসা, লাইক পছন্দ করা, টেক নেওয়া, সিং গাওয়া, ডিগ খনন করা। যেমন টাই the bundle, বান্ডেলটি বাঁধো। তিরস্কার করা, You should not chide about it, তাকে তার সম্পর্কে তোমার তিরস্কার করা উচিত নয়। লাভ ভালোবাসা, You should love your parents, তোমার পিতা মাতাকে ভালোবাসা উচিত। লাইক পছন্দ করা। If he likes her, যদি সে তাকে পছন্দ করে, he will marry her, সে তাকে বিয়ে করবে। টেক অর্থ নেওয়া, Don't take it, এটি নিও না। সিং অর্থ গাওয়া, You should sing a song, তোমার একটি গান গাওয়া উচিত। My father digs a pond, আমার বাবা একটি পুকুর খনন করে। নেক্সট, নো অর্থ জানা, স্টে অর্থ থাকা বা অবস্থান করা, চেঞ্জ অর্থ পরিবর্তন করা, লার্ন অর্থ শেখা, টিচ অর্থ শিক্ষা দেওয়া, বিগিন অর্থ শুরু করা। I know who you are, আমি জানি তুমি কে। Stay here, এখানে থাকো। Don't change his name, তার নাম পরিবর্তন করিও না, অথবা you need you don't need to change his name, তার নাম পরিবর্তন করা তোমার দরকার না। লার্ন অর্থ শেখা। You should learn spoken English, তোমার spoken English শেখা উচিত। I teach you English, আমি তোমাকে ইংরেজি শিক্ষা দেই। বিগিন অর্থ শুরু করা। From today you should begin learning English, আজকে থেকেই ইংলিশ শেখা তোমার উচিত, শুরু করা উচিত। ফিল অর্থ অনুভব করা, চিউ অর্থ চিবানো, গেট আপ অর্থ জাগা, অ্যারাইজ অর্থ ওঠা, প্রিভেন্ট অর্থ প্রতিরোধ করা। I feel it, আমি এটি অনুভব করি। The cow chews grass, অর্থাৎ গরু ঘাস চিবায়। Get up early, তাড়াতাড়ি ওঠো। The sun arises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। ক্যাচ ধরা, পি পেশাব করা, ডিসলাইক ঘৃণা করা, আর হয়, ওয়াজ ছিল, ক্রাই কান্না করা, আন্ডারস্ট্যান্ড বুঝতে পারা। I don't catch your word, আমি তোমার কথা বুঝতে পারিনি। Pee, I have to pee. Sit বসা, সিট আসন, ওয়ান্ট চাওয়া, সেই বলা, লুক তাকানো, মেক তৈরি করা, ক্রিয়েট সৃষ্টি করা। Sit down here, এখানে বসো। Please take your seat, দয়া করে তোমার আসন নাও বা গ্রহণ করো। I want to be a doctor, আমি একজন ডাক্তার হতে চাই। Say what he write, সে যা লিখে তা আমাকে বলো। Look at there, সেদিকে তাকাও। Make it's easily, এটি সহজে তৈরি করো। I create this class. Get অর্থ পাওয়া, স্ট্যান্ড অর্থ দাঁড়ানো, রাইট অর্থ লেখা, মিস আন্ডারস্ট্যান্ড অর্থ ভুল বোঝা, ব্রেক অর্থ ভাঙা, ড্রাইভ অর্থ চালানো। I got I got A plus in my exam. Stand অর্থ দাঁড়ানো, stand up, write write it down, don't mis misunderstand me. Thanks a lot for watching.